আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন দুর্দান্ত একটা আইটেম নিয়ে চলে আসছি এবারে ঈদের বেস্ট ধামাকা। শিমারের লাক্সারি সেগমেন্টের মধ্যে যারা আইটেম চাচ্ছেন তাদের জন্য আইটেমটা মূলত দুর্দান্ত ক্যাটাগরির আইটেম হবে এবং জাস্ট হলো অরিজিনাল আইটেমগুলোই আমাদের কাছে পাবেন। এটার যে হোলসেল সেট থাকতেছে পাইকারিতে, এই যে এইভাবে যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছেন এরকম সেট থাকবে, হ্যাঁ সম্পূর্ণ এরকম সেট থাকবে। আর রিটেলে আপনারা ইন্ডিভিজুয়ালি যার যে কয়টা লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলোর বাজেট রেঞ্জ মূলত 5 থেকে 6 হাজার এরকম রেঞ্জের মধ্যে থাকবে। যাদের এরকম রেঞ্জের আশেপাশে বাজেট আছে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আমরা ইন্ডিভিজুয়ালি সবগুলো কালার একটু দেখাই দিব যে কীরকম থাকবে। ফার্স্টে আমরা একটু ক্যাটালগটা ওপেন করে দেখাই দিচ্ছি। ঈদের বেস্ট কালেকশন, যারা একটু সোবার ক্যাটাগরির আইটেম চাচ্ছেন, জাস্ট হলো মানে ফ্যাব্রিক্স যাদের কাছে ম্যাটার করে তাদের জন্য ড্রেসগুলো আমরা একটু ক্যাটালগ পিকচারটা ওপেন করে দেখাই দিচ্ছি যে কীরকম থাকবে। চারটা কালার থাকবে, এই দেখেন এই হলো টোটাল চারটা কালার থাকবে। এক্স্যাক্ট ক্যাটালগে যেই কালার থাকবে প্রোডাক্টে সেই কালার পাবেন আপনারা, হ্যাঁ ক্যাটালগে যেই কালার থাকবে সেই কালারই পাবেন, কোনো ধরনের বিন্দু পরিমাণ কোনো চেঞ্জেস পাবেন না ক্যাটালগের সাথে। সো অবশ্যই এগুলো ক্যাটালগ পিকচারগুলো দেখে নেবেন। এগুলোর ক্যাটালগ পিকচার কিন্তু অলরেডি আমাদের পেজে পাবলিশ হয়ে গেছে এবং সেটা থেকেই সেল স্টার্ট হয়ে গেছে। আমাদের এই মেন ভিডিওটা আসতে অনেক সময় দেরি হয়ে যায়, সো আপনারা চেষ্টা করবেন যেদিন অফিসিয়াল ভিডিও আসে বা ক্যাটালগ পিকচারগুলো দেওয়া হয় সেদিন থেকে অর্ডারগুলো কনফার্ম করার জন্য। আমরা আস্তে আস্তে ড্রেসগুলো ওপেন করে দেখাই দিব। আমরা এগুলোর যে ট্যাগগুলো দেখতেছেন এগুলো কিন্তু শিমারের, হ্যাঁ একদম স্লট যেভাবে আসে আমরা সেইভাবে আপনাদেরকে প্রোভাইড করি। শিমারের লাক্সারি সেগমেন্টের মধ্যে আইটেম। আজকে যে ক্যাটালগটা দেখাবো সেটা হলো শিমার তিশা। আজকের ক্যাটালগের নাম থাকতেছে শিমার তিশা। চারটা ইন্ডিভিজুয়াল কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা আইটেম খুবই গর্জিয়াস। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নেওয়া যাবে। দুর্দান্ত ক্যাটাগরির আইটেম প্রত্যেকটা। আর এটার আউটলুকটা এরকম আসবে মেক করলে। 3 পিস একটা আইটেম, ড্রেস পাবেন, ওড়না পাবেন এবং প্যান্ট পাবেন। এটার সাথে কিন্তু ইনার নাই, ইনার আলাদা করে আপনারা নিয়ে নিতে পারবেন চাইলে। আমরা ফার্স্টে স্টার্ট করতেছি এটা থেকে এবং প্রত্যেকটার কোড কিন্তু আমরা জানাই দিব, প্রত্যেকটা ড্রেসের কোড আমরা জানাই দিব আমরা যখন ড্রেসগুলো দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং A to Z আপনারা বিস্তারিত ভালো মতো দেখে নেবেন এবং অবশ্যই অর্ডার কনফার্মের আগে ভিডিওটা দেখবেন। আমরা যে ফার্স্ট কালার কোড দেখাবো সেটা হলো SD809D, 809D। এটা হলো গোল্ডেন টাইপের একটা কালার, মার্শাল্লাহ খুবই গর্জিয়াস। এটার ফ্যাব্রিক্সটা দেখেন, তাহলে আসলে বুঝতে পারবেন। আপনারা যারা গৌরী আমাদের কাছ থেকে পারচেস করছেন তারা তো বুঝতে পারতেছেন আসলে যে কি টাইপের আইটেম এটা। আমরা একটু ড্রেসটা ওপেন করে দেখাই দিই সম্পূর্ণ কিরকম থাকবে। মাশাআল্লাহ দুর্দান্ত একদম আইটেম। যারা একদম সোবার ক্যাটাগরির আইটেম চাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে তাদের জন্য ড্রেসগুলো।
এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা হলো সম্পূর্ণ ড্রেস যেটা দেখতেছেন। আর স্লিভসের পোর্শন কিন্তু আলাদা আছে, সবাই এটা মেক করতে পারবেন। হ্যাঁ, সবাই মেক করতে পারবেন, কারণ এটার যে সাইজ অ্যাভেলেবিলিটি এটা মূলত 60 থেকে 62, হ্যাঁ 60 to 62 এরকমভাবে আপনারা মেজারমেন্ট এটা মেক করে নিতে পারবেন। হিউজ ফ্যাব্রিক্স দেওয়া আছে এটাতে। আমরা একটু দোপাট্টায় চলে যাই, আমরা দোপাট্টা দেখাই দেবো, ক্যাটালগটা দেখাই দিচ্ছি। এটার সেম টু সেম যেরকম দেখতেছেন সেম ডিজাইনে পেয়ে যাবেন এবং কালারে বিন্দু পরিমাণ কোনো ডিফারেন্স নাই। যারা লাক্সারি সেগমেন্টের মধ্যে আইটেম চাচ্ছেন এবং ফ্যাব্রিক্স যাদের কাছে ম্যাটার করে তাদের জন্য আইটেমগুলো মূলত, কারণ দেখা যায় কি যে অনেকে খুব ভারী টাইপের ওয়ার্ক পড়তে পারেন না, আপনার একটু সোবার ক্যাটাগরির ফ্যাব্রিক্স হবে এরকম টাইপের আইটেম চান, এগুলো হলো সেই টাইপের আইটেম, খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে একদম। দোপাট্টা মাশাআল্লাহ দেখেন কতটা গর্জিয়াস। যার যার লাগবে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারিতে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে এবং ভিতরের ফ্যাব্রিক্সটার ওয়ার্ক দেখেন না কি গর্জিয়াস ক্যাটাগরির একদম। সো আপনারা দেরি করবেন না, আইটেমগুলো পেতে হলে ঝটপট আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। Dhaka বা Rajshahi হলো বর্তমানে Delivery charge 150 টাকা, সরি 110 টাকা, এবং অন্যান্য শহর হলে 150 টাকা। এটা যেটা দেখতেছেন এটা সিঙ্গেল কালার প্যান্টের পিস, এখানে কোনো ডিজাইন পাবেন না, সিঙ্গেল কালার। এই যে এরকম সেম টু সেম যেরকম দেখতেছেন সেরকম থাকবে। আচ্ছা, আমরা এখন নেক্সট আরেকটা কালারে চলে যাব। ফার্স্ট কালার আমরা দেখাই দিছি, নেক্সট একটা কালার দেখাই। এখন যেটা দেখাবো আমরা সেটা অনেকটা ম্যাজেন্ডা টাইপের কালার। আপনারা ক্যাটালগ পিকচারগুলো অবশ্যই দেখবেন, দেখবেন আমাদের কমেন্ট সেকশনে দেওয়া আছে, এছাড়া আমাদের পেজে কিন্তু ক্যাটালগ পিকচারগুলো পেয়ে যাবেন। এখন আমরা যেটা দেখাবো সেটা হলো 809C, 809C। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটা আপনারা চেক করবেন, সেখানে সকল ধরনের আইটেম আমাদের এখানে যেদিন ইনহাউস হয় সেই দিনই কিন্তু আপডেটগুলো দিয়ে দেওয়া হয়। মাশাআল্লাহ দুর্দান্ত আইটেম, একদম দুর্দান্ত, খুবই প্রিমিয়াম সেগমেন্টের আইটেম একদম। আশা করি সামনাসামনি যখন পাবেন আইটেমগুলো তখন আসলে বুঝতে পারবেন কি ক্যাটাগরির আইটেম এগুলো, ঠিক আছে? খুবই দুর্দান্ত আইটেম। আর এগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নেওয়া যাবে হোম ডেলিভারিতে, জায়গা কোনো ম্যাটার না, এবং সব ঘরে বসেই আপনারা আইটেমগুলো পেয়ে যাবেন, কোথাও যেতে হবে না। কারণ আমাদের যে প্রোডাক্টগুলো যায় সেগুলো আমাদের বিভিন্ন কুরিয়ারে যায়, পাঠাও, স্টেড ফাস্ট, হ্যাঁ এই টাইপের যে কুরিয়ারগুলো আছে হোম ডেলিভারিতে এগুলোতে যায়। আর যারা পাইকারিতে নেন তাদের জন্য এসএ পরিবহন, সুন্দরবন সবগুলো সার্ভিসে আমাদের অন আছে। হ্যাঁ, যে যেখানে চান আপনারা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু পুরোটাই ওয়ার্ক, কোনোটাই যে গাদোয়াল টাইপের ওয়ার্ক সম্পূর্ণ, কোনোটাই ফ্যাব্রিক্সের ডিজাইন না। এটা মনে হতে পারে এটা প্রিন্ট কিনা, কোনোটাই না, ডিরেক্ট ফ্যাব্রিক্স যেটা সেটার সাথেই এই দেখেন এরকম। সো দেরি করবেন না, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন, দেন অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দোপাট্টায় যায় এটা ড্রেসটার, আর ড্রেসের ফ্যাব্রিক্স হিউজ দেওয়া আছে, প্রত্যেকে এগুলো মেক করে পড়তে পারবেন। মাশাআল্লাহ দোপাট্টা দেখেন কত গর্জিয়াস হবে, আর কালার একদম পিওর ম্যাজেন্টা টাইপের কালার। যার যা লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নেওয়া যাবে। দুর্দান্ত আইটেম।
এই হলো ফ্যাব্রিক্সটা থাকতেছে। ফ্যাব্রিক্সের মধ্যে যেগুলো ওয়ার্ক দেখতেছেন এগুলো হলো সম্পূর্ণ গাদোয়াল ওয়ার্ক। কোনোটা যেগুলো দেখতেছেন এখানে কোনোটা ফ্যাব্রিক্সে প্রিন্ট টাইপের না, সম্পূর্ণ ওয়ার্ক টাইপের। এগুলো দুর্দান্ত সেগমেন্টের আইটেম এবং এগুলো হলো অফিসিয়াল প্রোডাক্ট, অরিজিনালগুলো 100% authentic অরিজিনাল আইটেম। আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা বা মাস্টার কপি আইটেম সেল করা হয় না, জাস্ট অরিজিনাল আইটেমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমরা নেক্সট আরেকটা কালার দেখাই দেবো। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো অনেকটা পেস্ট টাইপের কালার। আমরা একটু কালার করতে জানাই দিই শুরুতে যেটা দেখাচ্ছি। আমরা এখন যেটা দেখাচ্ছি এটার কালার কোড হলো 809B, 809B colour. এটা আপনারা অবশ্যই কালার কোডগুলো দিয়ে দিবেন, হ্যাঁ। আর আউটলুকটা এই যে যেরকম দেখতেছেন এটা ক্যাটালগ পিকচারে যেরকম থাকবে সেম টু সেম সেরকম আসবে। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি এখন। অলরেডি কিন্তু আমরা দুইটা কালার দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার এটা চমৎকার, প্রত্যেকটা কালার চমৎকার। এবং এগুলোর ক্যাটালগুলো একটু চেক আউট করবেন আপনারা। ক্যাটালগে সেম টু সেম যেরকম কালার দেখবেন সেই কালারই পাবেন, কোনো ধরনের বিন্দু পরিমাণ কোনো চেঞ্জেস পাবেন না। একটু ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে ফ্যাব্রিক্সের ওয়ার্কগুলো বোঝা যায় আসলে। এই হলো ফ্যাব্রিক্সটা, এটা দুর্দান্ত আইটেম। যাদের ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে কন্ট্যাক্ট করলে এগুলো আইটেমগুলো নিতে পারবেন। এই হলো ড্রেসটা, এটা হ্যাঁ খুবই দুর্দান্ত আইটেম। আমরা এখন দোপাট্টা দেখাই দিব। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। Dhaka বা Rajshahi বর্তমান 110 টাকা, অন্যান্য শহর 150 টাকা। ফ্যাব্রিক্স থাকতেছে পিওর গাদোয়ালের মধ্যে। আমরা এখন দোপাট্টা দেখাই দিই এটার। এটা ড্রেস ওড়না ম্যাটেরিয়াল সেম, ড্রেস এবং ওড়না ম্যাটেরিয়াল সেম, কোনো চেঞ্জেস নাই। ড্রেসে যেই ম্যাটেরিয়ালসে করছে ওড়নাতে সেই ম্যাটেরিয়ালসেই ওয়ার্ক করা আছে সম্পূর্ণটা। একটু ব্যাক সাইডটা দেখাই ওড়নার, তাহলে বুঝতে পারবেন। এটা ব্যাক সাইডটা ওপেন করো, এই দেখেন এটা সম্পূর্ণ ব্যাক সাইড, ঠিক আছে। ব্যাক সাইডে এই যে এগুলো যেগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু সব ওয়ার্ক, এগুলো যেগুলো দেখতেছেন সব ওয়ার্ক, কোনোটা প্রিন্ট না। খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম। তো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নেন ঝটপট। আর ক্যাটালগ পিকচারগুলো চাইলে আমাদের ফেসবুকে চলে আসবেন। আমাদের ফেসবুকে Selista লিখে সার্চ দিলে অফিসিয়াল পেজ পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু অর্ডার প্রোডাক্টগুলো আপনারা যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওর শেষ কালার আমরা এখন দেখাই দিব, লাস্ট কালার থাকতেছে, এটা দেখাই দিচ্ছি আমরা। একদম ডিপ ডিপ মেরুন যেটা বলে সেটা, এটা ডিপ মেরুন একদম। ক্যাটালগে যেই কালারটা দেখতে পাচ্ছেন এই কালার 809A, 809A আজকের ভিডিও শেষ কালার। এবং আমরা এটা দেখাই দিচ্ছি লাস্ট কালার আজকের ভিডিও। চারটা আইটেম আমরা আজকে দেখাই দিলাম। আপনাদের যার যেটা ভালো মনে হয় আপনারা ভিডিওটা আবার শুরু থেকে দেখবেন এবং দেখে অর্ডারগুলো কনফার্ম করবেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে, হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে। এবং যে কোনো ধরনের কনফিউশন থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। যদি মনে হয় কোনো ধরনের কোনো কনফিউশন আছে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্টগুলো সেইভাবে বুঝে নিতে পারবেন।
অবশ্যই আমাদেরকে টেক্সটের থ্রুতে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ফেসবুকে চলে যাবেন, ফেসবুকে মেসেঞ্জারে আমাদের যেই পেজটা আছে সেলিস্টা, সেখানে আপনারা নক দিয়ে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা এটা দোপাটাই ওপেন করতেছি এখন। এক্স্যাক্ট ডিপ মেরুন টাইপের কালার। এটার ক্যাটালগ পিকচার দেখবেন, আমরা বারবারই বলে দিই আমাদের যে ক্যাটালগ পিকচারগুলো আপনাদেরকে প্রোভাইড করি আপনার সেগুলো আপনারা চেক আউট করবেন, তাহলে কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না। কারণ চারটা কালার পাশাপাশি ওইগুলোতে থাকে, ওখানে দেখে আপনাদের প্রোডাক্টগুলো শর্টিং করতে সুবিধা হয়। আর অনেক সময় এরকম ভিডিওতে পাশাপাশি দেখানো না দেখানোর কারণে দেখা যায় কি যে আপনারা একটা বলেন, অনেক সময় অন্যটা চলে যায়, কিন্তু এরকম হয়ে থাকে। আর এখন যেহেতু রাশের টাইম, অবশ্যই এই জন্য আমাদেরকে কোডগুলো দিতে হবে। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই প্রত্যেকটার কালার কোড আমরা জানাই দিছি, সেটা আপনারা দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সো আর দেরি করছি না, চারটা ইন্ডিভিজুয়াল আইটেম মাশাআল্লাহ আজকে দেখাই দিছি। প্রত্যেকটা আইটেম গর্জিয়াস, এক একটা থেকে এক একটা আইটেম গর্জিয়াস। আমরা একটু ক্যাটালগটা আরেকবার দেখাই দিব। ফার্স্টের গোল্ডেনটা মাশাআল্লাহ, এটা কি বলবো, এটার স্টক একদমই থাকে না আমাদের, আসার সাথে সাথে স্টক আউট হয়ে যায়, এরকম টাইপের আইটেম এটা। গৌরীতে তো খুবই হিটলিস্টেড ছিল এটা, ঠিক আছে। সো দেরি করা যাবে না, আপনারা ঝটপট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ক্যাটালগ আজকে যেটা দেখালাম সেটা হলো শিমারের তিশা ক্যাটালগ। একটু ওপেন করো, চারটা কালার দেখাই দিচ্ছি, আরেকবার একটু দেখাই দিচ্ছি। প্রত্যেকটা আইটেম দুর্দান্ত, প্রত্যেকটা আইটেম দুর্দান্ত। এগুলোর প্রাইস রেঞ্জ থাকতেছে 5,000 to 6,000 এরকম রেঞ্জের মধ্যে, 5 থেকে 6 হাজার এরকম রেঞ্জের যাদের বাজেট, এগুলো নিয়ে নিতে পারবেন। ঈদের বেস্ট গাদোয়াল কালেকশন, একদম লাক্সারি সেগমেন্টের মধ্যে। সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।